হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমার মেয়ে আজকে চাউমিন রান্না করবে। এখন সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। এই তো পেঁয়াজ আলু কেটে নিয়েছে, বরবটি, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে কি সস জানি মিশাচ্ছে, সয়া সস, বলো কি কি দিচ্ছে বলো।
স্পাইসি সস। এখানে সয়া সস দিয়েছি, টমেটো সস আর ম্যাগি মশলা আর চিলি ফ্লেক্স দেবো, তাহলে স্পাইসি হবে।
আর এখান দিয়ে চাউমিন বসিয়ে দিয়েছে। এগুলি আমরা ইন্ডিয়ার থেকে এনেছিলাম চাউমিনগুলি। দেখা,
লেবু থাকলে লেবু যে ইয়েটা আছে ওইটা দিলে ভালো হয় আর কি।
বুকটা কাট, এতে নষ্ট হয়ে যাবে। একটু লেবু দিয়ে দিল। খিদে পেয়েছে, দিদি বানাচ্ছে।
আমি এটি খাবো না।
কি খাবা? আচ্ছা খাইও না। চাউমিন হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছে। আর এখান দিয়ে তেল দিয়ে দিচ্ছে। এখন আলুটি দিয়ে দিচ্ছে, একটু লবণ দিয়ে দেবে, দে একটু পরিমাণ মতো হলুদ আর দিচ্ছে। এখান থেকে কি রসুনও দিবা?
এটার মধ্যে গ্রেট করে রসুনটা দিলে স্মেলটা ভালো আসবে রান্না করলে।
কয়েক কোয়া রসুন দিবা?
দুই কোয়া। বেশি খেলে বেশি আর কম খেলে কম। এবারে মটরশুঁটি আর গাজর,
পেঁয়াজ দিয়ে দে।
আর এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। কালারটা খুব সুন্দর এসেছে। আর কাঁচামরিচগুলো দিয়ে দেবো।
এবার আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা একদম ভালোভাবে ঘুটে দিলে এবার আমি যে সসটা মিক্স করেছিলাম,
রসুন আছে এটার সাথে?
হ্যাঁ, গ্রেট করে দিচ্ছি।
আহ, দারুণ একটা গন্ধ হয়েছে তো।
একটা সিক্রেট মশলা। একটু জল দিয়ে দিলে জিনিসটা একটু ভালোভাবে ইয়েটা হবে।
নুডলসটা দিয়ে
এবার সিদ্ধ করা নুডলসটা দিয়ে দেবো।
তাই।
এটার মধ্যে চিংড়ি মাছ, চিকেন দিলে আরও ভালো হবে। এখন যেহেতু চিকেন আর চিংড়ি মাছ নেই আমার কাছে, সেজন্য এখন আমি এগ দিয়েই রান্নাটা করেছি। কালারটা খুব সুন্দর এসেছে।
এই তো এখন তো মেয়ে বেড়ে নিয়েছে সবার জন্য, এখন সস দিয়ে দিচ্ছে, টমেটো সস। মুখটা ভালো করে কাছে রাখবি না। এটাও ইন্ডিয়ার থেকে আনা। তো ঝাঁকি দিয়া জলটা ফালিয়ে এরপর মুখটা লাগাইস।
ঝাঁকি তো দিলাম।
পেঁয়াজ। নে।
কি?
দেস না, একটু সস দে।
আমি পারতাম না।
কি রে, নিজে রান্না করছ, কেমন হয়েছে বল? খেয়ে দেখ।
রান্না তো স্বাদ হবে।